দাদা মোদি, আমি ভারতের মোদি দাদারে বলি, দাদা আপনি বলেন দাদা, এই দেশটা স্বাধীন হওয়ার পর থেকে, ৭১-এ স্বাধীন হয়েছে, এই স্বাধীন হওয়ার পর থেকে এই দেশ থেকে আপনারা কি নেন না একটু বলেন তো? এই দেশের মিল ফ্যাক্টরি যা ছিল সব তো আপনারা নিয়ে নিয়েছেন। একটা ফ্যাক্টরিতে কোনো মেশিন ছিল না, সব মেশিনগুলো আপনারা খুললা পাই টু পাই নিয়ে গেছেন। এদেশের ফ্যাক্টরি, এদেশের মেশিন আপনারা নিয়ে গেছেন, বরঞ্চ একটা যে সুই ফ্যাক্টরি, যে একটা সুই পর্যন্ত আপনারা খুললে নিয়ে গেছেন। এ দেশটার একটা পঙ্গু বানিয়ে দিয়ে গেছেন স্বাধীন হওয়ার পর। আমরা কিন্তু সেটা কিন্তু জানি দাদা, সে সময় আপনারা এই দেশটাকে একালে পঙ্গু বানিয়ে দিয়ে গেছেন। এমন কিছু নাই যে এদেশ থেকে নেন নাই, এদেশে যত কিছু ছিল সব নিয়ে গেছেন আপনারা। গেল সেই পর থেকে আজকে 24 সালের 30শে আগস্ট পর্যন্ত বলেন আপনারা কি আপনাদেরকে দেওয়া হয় নাই? আমরা আপনাকে কেই দেই নাই, সব কিছু দিয়েছে। বলেন, মাছের দিনে মাছ দিছি, আমের দিনে আম দিছি, দুধের দিনে দুধ দিছি, গ্যাসের দিনে গ্যাস দিছি, বলেন কি সব কিছু আমরা আপনাকে দিছি। আপনি বলতে পারবেন না যে আমরা বাংলাদেশে এটা পাই, আপনাদের সব কিছু পূরণ হয়ে গেছে। কিন্তু দাদা সব কিছু আমরা পূরণ করলাম দাদা, আপনি শুধু আমাদের কেন এত জ্বালান, এত কেন জ্বালান বলেন? আপনি আমাদেরকে পেঁয়াজ দেওয়া বন্ধ করে দেন, আপনি আমাদেরকে পানি ছাড়িয়ে মারার চিন্তা করেন কে দাদা? দাদা আপনি যে আমাদের কাছ থেকে আপনি সবই নিলাম দিলাম, আপনার একটু দয়া হয় না, মায়া হয় না? ঠিক আছে, লাস্টে আমাদের কাছে একটা জিনিস আপনারা পাইতেন, সেটাও কিন্তু আমরা কি করলাম, প্যাকেট করিয়ে দিয়ে দিলাম আপনাকে, সেটাও আপনাকে প্যাকেট করে আমরা দিয়ে দিলাম। লাস্টে আমাদের কাছে একটা জিনিস আপনি পাইতেন হাসু আপারে, সেটাও আমরা কিন্তু প্যাকেট করিয়ে কিন্তু আপনার কাছে হস্তান্তর করিয়ে ফেলাইছি। আপনারও বউ নাই আর আমাদের হাসু আপুরও জামাই নাই, তা বললাম যে অ্যাকচুয়ালি দিয়েই দিই, দিয়েই দিলাম। তারপর আপনারা কেন আমাদের সাথে এরকম করেন বলেন দাদা? কেন আপনারা আমাদের সাথে এরকম করেন বা দাদা একটু বলেন, আপনারা কেন পানি ছাড়িয়া ছাড়ছেন? ভালো কথা বলবেন তো, প্রতিবেশী দেশ আমরা, আপনারা বলেন আমরা বলে আপনাদের বন্ধু দেশ, আপনারা তো বলবেন যে দাদা আমরা পানি ছাড়তে আসি, আপনারা গাছের মাথায় উঠে থাকেন, বলবেন তো। রাতের আধারে আপনারা পানি ছাড়িয়ে দেন, আর জিজ্ঞেস বলেন যে পানি আমরা ছাড়ি নাই, পানি এমনি এমনি অটোভাবেই চলে গেছে। এই যে কথাগুলো বলেন দাদা, এটা কি মানা যায় দাদা? মানা যায় না। এরকম করেন না দাদা। আমরা কিন্তু দুইবার দেশটা স্বাধীন করছি দাদা, এই ৭১-এ একবার দেশ স্বাধীন করছি, আবার 2024 সালেও কিন্তু দেশ স্বাধীন করছি দাদা। দাদা আপনি আমাদেরকে খাবাইন না দাদা, সে দেখবেন আমও খাইবেন, সালাও খাইবেন, সব খাইবেন দাদা। এজন্য আমাদের খাবাইয়েন না। আমরা যখন ঐক্যবদ্ধ হই, তখন কোনো শত্রু আমাদের কাছে টিকতে পারে না দাদা। আপনি যে ভারত ভারত করতেছেন দাদা, ভারতের যে সেভেন সিস্টার, সাতটা অঙ্গরাজ্য আছে দাদা, আপনি কি জানেন সেই সাতটা অঙ্গরাজ্য বাংলাদেশে যে তুড়ি মারে ভাঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে? আপনি কি জানেন দাদা? জানেন না দাদা। এজন্য আপনি আমাদের সাথে ভালো ব্যবহার করুন, যদি এই সেভেন সিস্টার আপনি রাখতে চান, ঠিক আছে? আপনারা পেঁয়াজ বন্ধ করে দেন, পেঁয়াজ বন্ধ করে দিলে তো আপনাদের লস দাদা। আপনাদের টনকে টন, হাজার টন পেঁয়াজ পচে যাইবে, লস কাদের? আপনাদের। আমাদের তো পেঁয়াজ পাকিস্তান থেকে আসতেছে, চীন থেকে আসতেছে, বাইরে থেকে পেঁয়াজ আসতেছে দাদা। আপনাদের পেঁয়াজ না দেন, আমাদের কোনো সমস্যা নেই দাদা, কিন্তু আকাম করেন না দাদা, ধরা খাইলে কিন্তু টিকতে পারবে না দাদা। এই জন্য সাবধান হয়ে যান দাদা। স্বাধীন পর থেকে যা আছে, যা চাইছেন সব আমরা দিয়ে দিছি। লাস্টে হাসু আপা আনলে তারাও আমরা দিয়ে দিছি, ঠিক আছে? ঠিক আছে, তাহলেই আপনারা শান্তি থাকেন, দুইজনের শান্তি থাকেন। আমরা চাই শান্তি থাকেন, আমাদেরকে একটু ভালো রাখার চেষ্টা করেন। আমরা তো আপনাদের জ্বালাই না, আপনাদের কাছে কিছু চাই না, আমরা আপনার প্রতিবেশী, ঠিক আছে? আমাদের পানির সিজনে আমাদের দিন পানি লাগবে, আমাদের পানি দিয়েন, কারণ আপনারা তো অবৈধভাবে খালের ভিতরে বাস তৈরি করছেন। অতএব আপনারা পানির চুক্তিটা আছে, এটা সঠিকভাবে আমাদেরকে দিয়েন, ভাগ বটর করিয়া। ঠিক আছে দাদা? বাই বাই দাদা, ভালো থাকেন দাদা।